সবশেষে একটা কথাই বলবো, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। নিজের দিকে তাকাও, তোমার মধ্যে বিশাল একটা শক্তি লুকিয়ে আছে। তোমাকে শুধু সেই বিশ্বাসটুকু ধরে রাখতে হবে। নিজের উপর বিশ্বাস রেখো, কারণ এই বিশ্বাসই তোমাকে স্বপ্ন ছুঁতে শেখাবে। নিজের উপর বিশ্বাস রেখো, কারণ তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। সবাই বলে তুমি পারবে না, চারিপাশের লোকজন বলে তোমার সামর্থ্য নেই, সময় বলে তুমি দেরি করে ফেলেছো, কিন্তু একটা কণ্ঠ তোমার ভেতরে ধীরে ধীরে জেগে ওঠে, তুমি পারবে। এই কণ্ঠটা তোমার নিজের, এটাই তোমার আসল শক্তি। এই পৃথিবীতে কেউ যদি তোমাকে success করতে পারে, সেটা একমাত্র তুমি। চিন্তা করে শুধু সময় নষ্ট করো না, কারণ সময় কখনো ফিরে আসে না। এই কথাটা আমরা সবাই জানি। একটা কথা মনে রেখো, সময় চলে যাচ্ছে, বয়স কিন্তু বাড়ছে। তুমি আজকে যদি কিছু না করো আর বসে বসে যদি সময় নষ্ট করো, তাহলে ভবিষ্যতে শুধু আফসোস করতে হবে, তাছাড়া কিছুই করার থাকবে না। বর্তমান সময়টাই তোমার ভবিষ্যৎটাকে তৈরি করে, আবার বর্তমান সময়টাই তোমার অতীতটাকে তৈরি করে। তাই যা করার এই বর্তমানে থেকেই করতে হবে, আর এখনই করতে হবে। জীবনে কতবার হেরে গেছো, কতবার ভেবেছো আর পারবো না, কিন্তু থেমে গেছো কি না? কারণ তোমার ভেতরে একটা আগুন আছে। এই আগুন অন্য কেউ দেয়নি, এটা তোমার স্বপ্নের আগুন, তোমার বিশ্বাসের আগুন। নিজের উপর বিশ্বাস রাখা মানে সমস্ত পৃথিবী না বললেও তুমি হ্যাঁ বলো। বিশ্বাস মানে যখন রাত কেটে যায়, আলো আসে না, তবুও তুমি হাঁটছো সামনে, কারণ তুমি জানো আলো ঠিকই আসবে। নিজের উপর বিশ্বাস মানে ব্যর্থতা যখন ধাক্কা দেয়, তুমি আবার উঠে দাঁড়াও, কারণ তুমি জানো তুমি পারবে। তুমি জানো পারবে তুমি সফল হতে, তুমি জানো তুমি পারবে তোমার স্বপ্ন সত্যি করতে। কখনো কখনো মনে হবে আর পারবো না, নিজের ভিতরের ভয় জিততে চাইবে, কিন্তু সেখানেই তুমি আলাদা। তুমি জানো বিশ্বাসী শক্তি, বিশ্বাসী সাহস, বিশ্বাসী বিজয়। আসলেই তুমি কি কখনো ভেবেছো একটা সফল মানুষের মধ্যে এবং একটা অসফল মানুষের মধ্যে ঠিক কি পার্থক্য আছে? ভগবান সময় দুজনকেই সমান দিয়েছে, 24 ঘন্টা। তারপরেও একজন সফল, একজন অসফল কেন? আজকে আমি তুলে ধরব 7টি পার্থক্য, যা তোমার চিন্তাভাবনা বদলে দেবে আর সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। নাম্বার 1, সফল মানুষ সবকিছু শেখার মানসিকতা রাখে, ব্যর্থতাকে অভিজ্ঞতা হিসাবে দেখে এবং নিজের উন্নতির জন্য সবসময় চেষ্টা করে। আর অসফল মানুষ ব্যর্থতাকে শেষ মনে করে, শেখার আগ্রহ কম থাকে এবং পরিবর্তনকে ভয় পায়। নাম্বার 2, কঠোর পরিশ্রম। সফল মানুষ ধৈর্য ধরে কঠোর পরিশ্রম করে, ধারাবাহিকতা বজায় রাখে এবং হতাশ হলেও থেমে থাকে না। আর অসফল মানুষ সহজেই হাল ছেড়ে দেয়, একদিনে ফল চায় এবং ধৈর্য ধরে কাজ করে না। নাম্বার 3, উদ্দেশ্য ও লক্ষ্য। সফল মানুষ সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করে, পরিকল্পনা করে এবং ধাপে ধাপে কাজ করে। আর অসফল মানুষ নির্দিষ্ট লক্ষ্য ছাড়াই কাজ করে, এক জায়গায় আটকে থাকে এবং কোনো স্পষ্ট দিক নির্দেশনা থাকে না। নাম্বার 4, সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। সফল মানুষ সময়কে মূল্য দেয়, প্রোডাক্টিভ কাজে সময় ব্যয় করে এবং অপ্রয়োজনীয় জিনিস এড়িয়ে চলে। আর অসফল মানুষ সময় নষ্ট করে, অলসতা করে এবং অপ্রয়োজনীয় কাজে বেশি সময় ব্যয় করে। নাম্বার 5, ঝুঁকি নেওয়ার ক্ষমতা। সফল মানুষ হিসাব করে ঝুঁকি নেয়, নতুন কিছু চেষ্টা করে এবং ব্যর্থতা থেকে শিক্ষা নেয়। আর অসফল মানুষ ঝুঁকি নিতে ভয় পায়, কমফোর্ট জোনে থাকতে চায় এবং ব্যর্থতাকে নেতিবাচকভাবে নেয়। নাম্বার 6, আত্মনির্ভরশীলতা ও আত্মবিশ্বাস। সফল মানুষ নিজের উপর বিশ্বাস রাখে, অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল হয় না এবং শেষ পর্যন্ত চেষ্টা করে। আর অসফল মানুষ আত্মবিশ্বাসের অভাবে সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করে এবং সবসময় অন্যের উপর নির্ভরশীল থাকে। নাম্বার 7, আর্থিক জ্ঞান। সফল মানুষ অর্থ সঞ্চয় করে এবং সঠিকভাবে ব্যবহার করে। আর অসফল মানুষ আয় করলেও ঠিকভাবে ব্যয় করতে জানে না, অযথা খরচ করে এবং ভবিষ্যতের চিন্তা করে না। সবশেষে একটা কথাই বলবো, তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। নিজের দিকে তাকাও, তোমার মধ্যে বিশাল একটা শক্তি লুকিয়ে আছে, তোমাকে শুধু সেই বিশ্বাসটুকু ধরে রাখতে হবে। নিজের উপর বিশ্বাস রেখো, কারণ এই বিশ্বাসই তোমাকে স্বপ্ন ছুঁতে শেখাবে। নিজের উপর বিশ্বাস রেখো, কারণ তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। All the best, thank you for watching.